আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল একটা আমার কবুতরের ভিডিও নিয়ে আসলাম তো আপনাদের সবার জন্য। তো আজকে আমার কবুতরগুলোকে আবার সেই পাল্লা দেবো। দুইটা কবুতর আমি প্রস্তুত করতেছি। আমার মাত্র দুইটা কবুতর, যেহেতু আমি নতুন, আমার ঘরে দুইটা বাচ্চা কবুতর আমি বড় করছি কয়েকদিন আগে, তো তার জন্য আজকে আমি এটি দিয়ে আমি পাল্লা করা শুরু করতেছি। আর পাল্লা আমি কোনো করি নাই, কালকে করছিলাম দশ কিলো, আজকেও সেম করবো। এই যে খাঁচা নিয়ে এখানে আছে, খাঁচাটা নিয়ে আসছি, আর এই যে কবুতরটাকে আটকে রাখছি। তো আপনার পাল্লা দেওয়ার কোনো আমার কোনো ইয়া নাই, তারপর আমার শখ একটা, বুঝছেন না, একটা শখ আর কি, যে কবুতর পাল্লা দিব, থাকতে পারে না একটা শখ, মনে করেন কবুতর পালার ভিতরে। তো যাই হোক, তো আপনাদেরকে আজকে আমার এই যে কবুতরগুলো একটু দুষ্টামি বেশি করতেছে। তো আপনার এই যে আমার এই যে আমার কবুতর একটা ওখানে ঢুকাই দিলাম। হাতে কোনো ক্যামেরাম্যানও নাই, কেউ নাই, নিজে নিজে করা লাগে। যেমন এই যে একটা কবুতর, মাশাআল্লাহ, দেখেন খাবার অনেক শক্তি করতেছে। এই যে দুটো কবুতর, দুটো কবুতর রাখলাম, এই দুটো কবুতর। আর এই যে আমার বাকি সবগুলো কবুতর উপরে ডাকতেছে, এখানে আছে। তোমাদেরকে এসে খাবার দিব। তো এখান থেকে দশ কিলো দূরে মনে করো পাঁচ মিনিট লাগবে, আমাদের রাস্তাঘাট খুব ভালো, তার জন্য। এই যে আমার দুটো পাল্লার কবুতর, এটা আমি ছাইরা অভ্যাস করতেছি। এর হচ্ছে আপনার আমার গিরিবাজ আর ময়না কবুতরের করস, আশা করি ভালো রেজাল্ট আসবে, কারণ কবুতরটা আমি খুব যত্ন করে ছোটবেলাতে পালতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আসেন, তো যাই। তো গাইস, তো সুন্দর একটা খোলামেলা মাঠে চলে আসলাম। এটা সুন্দর একটা মাঠ, চারিদিকে খোলামেলা একটা পরিবেশ। আর এর মধ্যে আমার কবুতর লাগে ছেড়ে দেবো, ছেড়ে দেখি। আজকে একটু বেশি রিস্ক নিলাম, আজকে একটু বেশি রিস্ক নিলাম। তো দেখা যাক কবুতরগুলা বাড়ি যায় কি না যায়। আমার ঘরের বাচ্চা প্রায় তিন মাসের উপরে বয়স হইব, জানি না যায় না না যায়, আশা করি যাবো গা। তো বাকিরা আল্লাহর কাছে। খুব শখ করে বড় করছিলাম। এই যে এখানে রাখলাম, রাখলাম। মাশাল্লাহ, দুটো বাচ্চা, দুটো বাচ্চা খুবই ছটফট ছটফট করতেছে। এই যে এখানে অনেকক্ষণ লাগতেছে, এই নতুন নতুন তো প্রথম তো একটা বাড়িছে। এই গেছে একটা। চমৎকার লাগলো, এটা আকাশে চক্কর মারতেছে। আশা করি বাড়ি যাইব, না যাইলে সমস্যা নেই। তো চলেন বাড়ির যাই, দিয়ে কতক্ষণে বাড়ির যাই। সবাইকে ধন্যবাদ। গাইস, তো এই যে কবুতরটি, গাইস এই যে কবুতরটি এসে পড়লো আমার দুটোটা রেসের কবুতর। আর পাল্লা আজকে দশ কিলো, আজকে দশ কিলো মারছি। তো মাশাল্লাহ হাতে খুবই ভালো লাগলো দেখে, এটা টেনশন হয়েছে, একটু চিন্তা হয়েছে আমার। তো যাক আলহামদুলিল্লাহ। দেখছেন গাইস, এই যে এসে পড়ছে, খুবই চমৎকার লাগছে, ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ যে কবুতরগুলো আসলো মাশাল্লাহ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন।